আহমেদাবাদের boutiques এ আপনারা কিন্তু সব কালার ডিজাইন খুব পছন্দ করছেন। সো প্রত্যেকটারই কিন্তু ওড়না এক একটা এক এক প্যাটার্নের সুন্দর, জামা এক একটা এক এক প্যাটার্নের সুন্দর। এটা গলায় কাজ, এটা ওড়নায় কাজ, এইটা আবার কি ড্রেসের নিচে কাজ। সো এক একটা এক এক রকম সুন্দর, মানে সবগুলাই নিতে ইচ্ছা করে। শোরুমেও কিন্তু এগুলো আমরা অ্যাভেলেবেল করে দিয়েছি। সো চলেন তো একটু দেখে ফেলি কয়েকটা ডিজাইন। ফার্স্ট কালারটা একটু দেখাবো, সেটা হচ্ছে একদম কি বলেন তো ডিপ একটা মভ কালার, পিওর কটনের মধ্যে গলাতে খুব সুন্দর করে এমব্রয়ডারি উইথ সিকোয়েন্স করা আছে, দারুণ করে প্রিন্টের মধ্যে কাজ কিন্তু এখন খুব ভালো লাগে, তাই না? এই যে দেখেন এই অংশটাতে ফুললি কাজ করা। আর ওড়নাটা যখন হবে এইরকম মাহেশ্বরী কটনের মধ্যে একটু সিল্কি না ভাইব থাকবে, যেটাতে ওড়নাতেও কাজ থাকবে, তাহলে তো কোনো কথাই নেই। দেখেন ওড়নার ভেতরটা ফুললি এমব্রয়ডারি উইথ সিকোয়েন্সের কাজ আছে, ট্যাসেল ওয়ার্কও করা আছে। সো দেখতেই খুব প্রিটি লাগছে না? খুব সুন্দর লাগছে কিন্তু, কম্বিনেশনটাই দারুণ একদম ওড়নাতে কাজ করা। এন্ড এটা হচ্ছে সালোয়ার, তুলতুলা একটা সালোয়ার। সো যদি ভালো লাগে ইনবক্স করে ফেলতে পারেন। boutiques কিন্তু এখন আমরা সেল প্রাইসে দিচ্ছি, এটা পাচ্ছেন মাত্র হচ্ছে 2950 টাকায়। ওকে, নেক্সট কালারটা চলেন তো। এই যে সব পেস্টাল চার্ট দিয়ে স্ট্রাইপ স্ট্রাইপ করা, গলাতেও সিকোয়েন্স উইথ এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। নিচের দিকে দামানটা দেখেন সিকোয়েন্স উইথ এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। নাইস, এক কথায় নাইস। আর ওড়নাটা এটাও কাজ করা, দেখেন কি পরিমাণে সুন্দর ওড়নাটা, ফুল বডি কাজ। তো যারা রেগুলার পরার জন্য একটা খুব সিম্পল বুটিক্স টাইপ কিছু খুঁজছেন, কিন্তু কটন চাচ্ছেন, কমফোর্টেবল চাচ্ছেন, একদম মিস করেন না, খুব সুন্দর। স্টক কিন্তু প্রায় শেষ, এগুলো খুব অল্প অল্প স্টকে আসে। সো যারা boutiques পছন্দ করেন, কটন পছন্দ করেন, একেবারে নিয়ে নিতে পারেন। আর অন্যায় কাজ হলে তো আরো বেশি পছন্দ। এটা সালোয়ার। ওকে, সো যদি ভালো লাগে ইনবক্স করে ফেলেন। এটার প্রাইস হচ্ছে 3000 টাকা, সেল প্রাইসে আছে, কয়েক পিস আছে কিন্তু মাত্র। এখন যেটা দেখাবো এটা হচ্ছে মাহেশ্বরীর মধ্যে। মাহেশ্বরী boutiques আপনাদের অনেক পছন্দ, এটাও মাহেশ্বরীর মধ্যে। নিচের দিকের কাজটা দেখে আমি পুরা পাগল একদম। দেখেন কি সুন্দর করে শাপলা ডিজাইনে সিকোয়েন্স দিয়ে আলাদা করে কাটিং করা। সেটা মনে হচ্ছে একদম হিজাবি আপনাদের জন্য খুব পারফেক্ট, because এটা নিচের দিকে কাজ, পুরো বডি ছিটানো, আবার সিকোয়েন্সের কাজ আছে। সো ড্রেসটা যখন এইভাবে পরবে, কাজটা কি সুন্দর লাগবে, ওড়নাটাও চমৎকার, মাহেশ্বরী সিল্কের ওড়না, একদম দেখে মনে হচ্ছে আপনি 5-6 হাজার টাকার একটা ড্রেস পরে আছেন না, এরকম একটা boutiques ভাইব দিচ্ছে। এটার প্রাইসটা আপনারা সেল প্রাইসে এত দারুণ প্রাইসে পাচ্ছেন, দারুণ প্রাইসে পাচ্ছেন। প্রাইস হচ্ছে মাত্র 3400 টাকা। এটা হচ্ছে সালোয়ারটা। সো মিস করা একদম ঠিক হবে না, কারণ boutiques এ কিন্তু সিগনেচারের সেল চলছে, শোরুমও ভিজিট করতে পারেন চাইলে। Thank you.